ইবাদতনগর মহল্লায় আব্দুল্লাহ নামের এক ব্যক্তি বাস করত। সে ছিল সেই মহল্লার একজন ইমাম, কিন্তু তার বেতন ছিল মাত্র ৮,০০০। এই সামান্য বেতনে আব্দুল্লাহ অনেক কষ্টে নিজের স্ত্রী সন্তান নিয়ে দিন পার করত।
শুনছেন, ঘরের বাজার যে একদম ফুরিয়ে গেছে, চাল ডাল কিছুই নেই। বাজার থেকে গিয়ে কিছু নিয়ে আসুন।
এখন তো রমজান মাস, তারপরেও এত তাড়াতাড়ি কিভাবে চাল ডাল শেষ হয়ে যাচ্ছে? আমি আর তুমি তো সেহরিতে কম খাই, তারপরেও এত তাড়াতাড়ি সব বাজার শেষ হয়ে গেল।
আপনি তো আর ড্রাম ভর্তি চাল টাল কিনে রাখেন না যে তা ফুরিয়ে যেতে বছরের পর বছর পার হবে। দেখুন কিছু করা যায় কিনা। আজকের ইফতারের জন্য তেমন কিছু নেই ঘরে। মেয়েটা রোজা রেখে যদি ভালো কিছু দিয়ে ইফতারও না করতে পারে তাহলে কেমন লাগে বলুন?
আচ্ছা আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি, নিশ্চয়ই আল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা করেই দেবেন।
এই বলে আব্দুল্লাহ মসজিদের দিকে রওনা হলো। মসজিদে গিয়ে আব্দুল্লাহ নামাজ আদায় করলো। এরপর মসজিদের কমিটির কিছু সদস্যের সাথে কথা বলার জন্য এগিয়ে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ, কিছু বলবা? তোমাকে দেখে মনে হচ্ছে কিছু বলতে চাইছো।
জি আসলাম সাহেব, বলেছিলাম এই মাসের বেতনটা যদি।
আব্দুল্লাহ, তুমি আমাদের নিজেদের মহল্লার লোক, এজন্য তোমাকে এই মসজিদের ইমাম বানিয়েছি, ভুলে যেও না। আর তাছাড়া তুমি মাস শেষ হওয়ার আগেই কিভাবে টাকা চাও? হ্যাঁ
আসলাম সাহেব, আপনি তো আমার আর্থিক অবস্থার কথা সম্পর্কে সবকিছুই জানেন। বাড়িতে খাবার মতো কিছুই নেই, ইফতারের সামগ্রীও নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে দেখেই বুঝেছি তুমি এই বিষয়ে কথা বলবে। কি আর করার বলো, তোমার স্বভাবই তো এমন। মসজিদের ধর্মীয় কাজ করেও সবসময় তার বিনিময় চাইতে চলে আসো। আল্লাহ তো তোমাকে এর বিনিময় জান্নাত দান করবেই।
এখন কি আমি আমার ছেলে মেয়েদের নিয়ে না খেয়ে থাকবো বলুন? এমনিতেই একই মহল্লার মানুষ বিধায় আপনারা আমাকে কম বেতন দেন।
হ্যাঁ হ্যাঁ, এসব এখন বলতে হবে না, আপাতত বাকিতে বা ধার দেনা করে চলো। আমি এখন আসি, এই বিষয়ে আমি পরে কথা বলবো, আমার এখন তাড়া আছে।
এই বলে আসলাম সাহেব চলে গেল। আব্দুল্লাহ কোনো উপায় না পেয়ে রমজান ব্যাপারীর দোকানে গেল বাকিতে বাজার করতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আব্দুল্লাহ?
চাচা, আমাকে কিছু বাকি বাজার দিতে পারবেন? মসজিদ থেকে টাকা পেলেই আমি আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আরে আব্দুল্লাহ, এভাবে কেন বলছো? যা প্রয়োজন নিয়ে যাও, কোনো ব্যাপার না। যখন টাকা হবে তখন দিয়ে যেও। বলো কি কি লাগবে তোমার?
চাল ডাল আর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে, কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না, আমি শীঘ্রই আপনার টাকা পরিশোধ করে দেব।
আরে আব্দুল্লাহ, আমি কি তোমাকে টাকার কথা বলেছি? এই নাও, যা যা কিছু লাগবে তোমাকে সবকিছুই দিয়ে দিলাম।
এরপর আব্দুল্লাহ বাজার নিয়ে বাড়িতে ফিরল। বাড়িতে তার জন্য অপেক্ষা করছিল তার মেয়ে সুমাইয়া।
আব্বু, তুমি এসেছো?
আমি সে কখন থেকে অপেক্ষা করছি।
কেন রে মা সুমাইয়া?
আব্বু, ঈদের তো আর বেশি দিন নেই। চাচাদের বাড়িতে গিয়েছিলাম, সেখানে দেখলাম মিলি এখনই ঈদের জন্য শপিং করেছে, আরো কত মজার মজার খাবার দাবার কিনেছে। আমরা কবে ঈদের বাজার করব?
শীঘ্রই করবো ইনশাআল্লাহ। যাও, এই বাজারগুলো নিয়ে তোমার আম্মুকে সাহায্য করো।
এই বলে আব্দুল্লাহ বাড়ি থেকে বেরিয়ে গেল। দেখতে দেখতে ঈদ অনেক সন্নিকটে চলে এলো। আব্দুল্লাহ নামাজ শেষে আবারও একবার মসজিদের কমিটির সদস্যদের সঙ্গে কথা বলল।
আসলাম সাহেব, মাস তো প্রায় শেষ আর ঈদও চলে এসেছে, এবার যদি আমার বেতনটা দিয়ে দিতেন।
হ্যাঁ, মাস তো শেষ, কিন্তু আব্দুল্লাহ, পরিস্থিতি কিছুটা খারাপ। আমাদের ব্যবসা কিছুটা খারাপ চলছে, গত কিছুদিন ধরে আয়ের পরিমাণও কম। তাই এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমার বেতন দেওয়া হবে না।
এ আপনি কি বলছেন আসলাম সাহেব? আমি তো জানতাম ঈদে আমাকে বেতন দেওয়ার কথা, কিন্তু আপনি বলছেন তা এবারও সম্ভব নয়।
হ্যাঁ, এবার তোমার বেতন দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
আপনি বলেছেন যে আমাকে আমার বেতন থেকে বঞ্চিত করবেন, কারণ পরিস্থিতিটি বেশ কঠিন।
আব্দুল্লাহ, আমি আর এই বিষয়ে কোনো কথা বলতে পারবো না।
এই বলে আসলাম সাহেব সেখান থেকে চলে গেল।
হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন।
সেখানে দাঁড়িয়ে মাহাদি সব শুনছিল। সে আসলাম সাহেবের এমন কথা শুনে অনেক অবাক হলো। মাহাদি এগিয়ে এসে আব্দুল্লাহকে বলল,
হুজুর, আপনি কোনো চিন্তা করবেন না, নিশ্চয়ই আল্লাহ কিছু একটা ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মসজিদে কমিটিতে যদি এমন লোক থাকে যে নিজের অপ্রয়োজনীয় বিলাসিতা প্রয়োজন করার জন্য কারো হক মেরে দেয়, তাহলে তার মানুষ ইসলামের পথে আসবে কি করে?
তিনি বড় মানুষ, আমি তাকে কিছুই বলতে পারবো না।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি এই বিষয়ে আপনাকে সাহায্য করবো ইনশাল্লাহ। আর বাকি মুসল্লিদের জন্য জানা দরকার বিষয়টা।
আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তিনি আমাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
এরপর আব্দুল্লাহ নিজের বাড়িতে এসে তার স্ত্রী জামিলাকে সবকিছু খুলে বলল। জামিলা তার কথা শুনে বলল,
সে কি, পরশু ঈদ, মেয়েরা সেমাই খেতে চেয়েছে, আর আপনি বলছেন তারা আপনাকে বেতন দেবে না?
তুমি বরং মেয়েটার জন্য বাড়িতে একটু সেমাই বানাও।
বাবা বাবা, আজকে ঈদের বাজার করতে যাব, সেমাই কিনবো। আমি সেমাই খেতে খুব ভালোবাসি, খেতে অনেক মজা।
হ্যাঁ সুমাইয়া, সেমাই সত্যি ভালো, কিন্তু আগে একটু এখানে বসো, তোমার সঙ্গে কিছু কথা আছে।
কি কথা বাবা, তুমি তো কখনো এত সময় ধরে চুপ করে থাকো না। ঈদ আসছে, আমাদের তো অনেক আনন্দ হবে। মা বলেছিলেন নতুন জামা কিনবো।
সুমাইয়া, আমি জানি তুমি খুব খুশি হয়েছ, কিন্তু আমাকে তোমার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হবে।
কি কথা বাবা, বলো না। তোমার মুখ দেখে মনে হচ্ছে কিছু ভালো নয়।
আমাদের এবারের ঈদটা একটু ভিন্ন রকম হবে সুমাইয়া। কমিটি আমাদেরকে কোনো বেতনই দেয়নি। তুমি জানো আমি মসজিদের ইমাম এবং আমার কাছে মাসে যা বেতন আসে তা দিয়েই আমাকে সংসার চালাতে হয়। কিন্তু এবারের ঈদ আসছে, অথচ আমার বেতন কাটা গিয়েছে।
কিন্তু বাবা, তুমি তো বলেছিলে এতে আমরা সেমাই ও মিষ্টি খাবো।
তুমি চিন্তা করো না মা, আমি তোমাকে সেমাই রান্না করে খাওয়াবো।
এরপর ঈদের দিন সুমাইয়া দেখল সব বাড়িতেই সেমাই রান্না হয়েছে, কিন্তু তাদের বাড়িতে এখনো সেমাই রান্না হয়নি, কেননা তাদের বাড়িতে সেমাই নেই।
চিন্তা করো না, আমি তোমাকে আটা দিয়ে সেমাই বানিয়ে দেব। খুশি থাকো, সেমাই হবে ইনশাল্লাহ।
সত্যি মা, আটা দিয়ে সেমাই? আমি তো ভেবেছিলাম ঈদে সেমাই না হলে আমাদের ঈদটা কেমন হবে, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমাদের একসঙ্গে থাকা, আল্লাহর কাছে কৃতজ্ঞ হওয়া, এটাই আসল আনন্দ। তুমি আটা দিয়ে বানাও, আমি তাই খাবো মা।
এরপর জামিলা সেমাই তৈরি করতে শুরু করলো। সুমাইয়া তাকে সাহায্য করলো। দেখতে দেখতে তাদের সেমাই তৈরি হয়ে গেল। এমন সময় তাদের বাড়িতে ঘুরতে এলো সুমাইয়ার বান্ধবী জান্নাতুল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তুমি এসেছো? এসো আমাদের বাড়ির সেমাই খাও।
এই বলে সুমাইয়া তাকে সেমাই খেতে দিল।
বাহ, মাশাল্লাহ, এত সুস্বাদু সেমাই আমি আগে কখনোই খাইনি।
এটা আমার মায়ের হাতের বানানো সেমাই।
আটা দিয়ে বানানো সেমাইয়ে তাদের ঈদ অনেক আনন্দেই কাটতে লাগলো। এদিকে আসলাম সাহেবের বাড়িতে বেশ প্রস্তুতি চলছে। বড় বড় প্লেট, মিষ্টি, সেমাই সবই ছিল, কিন্তু তারা বুঝতে পারেনি বাহ্যিক সাজসজ্জা কিচ্ছু নয়, আসল আনন্দ ছিল অভ্যন্তরীণ তৃপ্তি এবং সত্যিকারের বারাকার মধ্যে। টেবিলের মধ্যে সেমাইয়ের প্লেটটি রাখা হয়েছিল। জমকালো পরিবেশের মধ্যে সবাই সেমাই খেতে বসেছিল। তবে এই সময় অপ্রত্যাশিতভাবে কিছু ঘটল। একটা বিড়াল সেমাইয়ের বাটিটা ফেলে দিল।
হায় আল্লাহ, এ কি হলো? এই বিড়ালটা কোথা থেকে এলো? হায় হায়, সর্বনাশ সর্বনাশ, ঈদের আনন্দটাই মাটি করে দিল।
আসলাম সাহেব তাদের ঈদ আনন্দ খুঁজেই পেল না। অপরদিকে সামান্যতেই আব্দুল্লাহ ও তার পরিবার রহমতের সাথে ঈদ পালন করল, যেখানে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং আল্লাহর প্রতি বিশ্বাস ছিল। রসুলপুর মহল্লায় করিম নামের এক গরিব লোক বাস করত। করিম এতটাই গরিব ছিল যে একদিন কাজ না করলে তার চুলায় আর হাঁড়ি উঠত না। সে অসুস্থ অবস্থায়ও রোজা রেখেছে। কি গো, আপনি না অসুস্থ? এই অসুস্থ অবস্থায় কই যাইতাছেন?
বউ, কি যে কও না, ঘরে এইভাবে শুয়ে থাকলে কি হইব? তুমি তো জানোই একদিন কাম না করলে আমাকে চুলায় হাড়ি উঠে না। তার উপর আবার রমজান মাস, সন্ধ্যাবেলায় ইফতার করতে হইব, আবার সেহরিও খাইতে হইব। তাই যাই একটু দেখি কোনো কাম পাই কিনা।
বাজান, আপনি কাজে যাইতাছেন? বিকালবেলা কিন্তু আপনি আমার জন্য মুড়ি, বুট, বুন্দিয়া আর আলুর চপ নিয়ে আইবেন।
আচ্ছা ঠিক আছে মা, চেষ্টা করুম। এখন তাইলে আমি আসি মা।
আচ্ছা ঠিক আছে বাজান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম মা।
হাঁটতে হাঁটতে করিম মিয়া ওই মহল্লার আব্দুর রাজ্জাকের বাসায় গেল।
এইটা তো আমাকে মহল্লার সব থেকে ধনী ব্যবসায়ী আব্দুর রাজ্জাকের বাড়ি। উনার বাড়িতে তো অনেক কাম থাকে, দেখি উনারে বইলা কোনো কাম টাম পাউন যায় কিনা। কি ব্যাপার, খুলতাছে না কেন? মনে হইতাছে সবাই ঘুমাইয়া পড়ছে। রাজ্জাক সাহেব, রাজ্জাক সাহেব বাসায় আছেন?
কিরে, তুই এত সকাল সকাল এসে ডাকাডাকি করছিস কেন? রোজা রমজান মাসে শান্তিতে একটু ঘুমোতেও দিবি না নাকি? দুঃখিত সাহেব, আসলে আমি আইছিলাম একটা কামের জন্য। আমনের বাড়িতে কি কোনো কাজ আছে? কাজ কাম তো অনেক আছে, কিন্তু আমার তো শিক্ষিত লোকের দরকার। তুই তো মূর্খ, তুই মূর্খ হয়ে আমার কি কাজ করবি? হ্যাঁ সাহেব, যে কোনো একটা কাজ আমারে ব্যবস্থা কইরা দেন। আজ কাজ না পাইলে স্ত্রী সন্তান নিয়ে না খাইয়া থাকতে হইব। আচ্ছা, মুসিবতে ফেলেছিস তো, তুই আবার আমার কি কাজ করবি? আচ্ছা ঠিক আছে, ওই যে আমার বাগানটা দেখতে পাচ্ছিস না, ওইটা তুই আজ ভালো করে পরিষ্কার কর। যদি ভালোভাবে পরিষ্কার করতে পারিস তাহলে বিকেলবেলা আমার কাছ থেকে 150 টাকা নিয়ে যাস। ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ভালো কইরাই পরিষ্কার কইরা দিমু। ঠিক আছে, মুখে বড় বড় কথা বললে হবে না, এখন কাজে লেগে পড়। আচ্ছা ঠিক আছে স্যার, আমি অহনই যাইতাছি।
এরপর করিম মিয়া সারাদিন ধরে রাজ্জাকের বাগানের আগাছাগুলো পরিষ্কার করতে লাগলো।
স্যার, আপনার বাগানটা ঝকঝকে তকতকে কইরা দিছি, আমার মজুরির টাকাটা দেন স্যার। বাহ, বেশ ভালো করেই তো পরিষ্কার করেছিস দেখছি। আচ্ছা ঠিক আছে, এই নে, তোকে 150 টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু তোকে আরো 50 টাকা বাড়িয়ে দিলাম। এখন এই 200 টাকা নিয়ে তাড়াতাড়ি কেটে পড়। শুক্রিয়া স্যার, শুক্রিয়া। আমি তাইলে এখন আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এরপর করিম মিয়া সেই 200 টাকা দিয়েই রাতের সেহরির জন্য কিছু খাবার ও ইফতারি নিয়ে বাড়ির পথে রওনা দিল।
আরে আসরের তো আজান শুরু হইল, বাড়িতে যাইতে যাইতে তো নামাজের ওয়াক্ত চলে যাইবো। এক কাজ করি, ওই তো ওইখানে একটা নদী দেখা যাইতাছে, নদীতে উজু কইরা নামাজটা ওইখানেই পইরা লই।
এরপর করিম মিয়া নদী থেকে অজু করে সেখানে নামাজ পড়তে লাগলো আর পাশেই তার সেহেরি ও ইফতারগুলো রেখে দিল। কিছুক্ষণ পরে নদী থেকে একটা কুমির উঠে এলো। করিম মিয়া কুমিরটাকে দেখে একদমই বিচলিত হলো না, সে তার নামাজে মগ্ন থাকলো। কিন্তু অবাক কাণ্ড, কুমিরটি করিম মিয়ার কোনো ক্ষতি করলো না, বরং তার পাশে রাখা সেহেরি আর ইফতারের খাবারটুকু নিয়ে পানিতে চলে গেল।
ওই খাবারটা হয়তো কুমিরের রিজিকেই ছিল, তাই সে আইসা লইয়া গেছে। মনে হইতাছে আজ পানি খাইয়াই রোজা ভাঙতে হইব, পানি খাইয়াই রোজা রাখতে হইব। তবুও শুক্রিয়া আল্লাহ, সবকিছু তো তোমার ইশারাতেই হয়। আমি তাইলে এখন যাই, বাড়ির পথে রওনা দিই।
এরপর করিম মিয়া ফাঁকা হাতে আবারও বাড়ির পথে রওনা দিল। পথে ওমর, ফাতেমা, আব্দুর রহমান সাদকাতুল ফিতর আদায় করে বাড়ি ফিরছিল।
আচ্ছা আব্বুজান, এখনো তো কয়েকটা চোপড়া রয়ে গেছে, এগুলো কাঁধে দেব?
চিন্তা করো না মা ফাতেমা, যা রিজিকে আছে সেই পাবে। চলো ফাতেমা, আর একটু এগিয়ে গিয়ে দেখি আরো কোনো গরিব মানুষ পাই কিনা।
আব্বুজান, ওই দেখেন একজন মানুষ এদিকেই আসছেন। ওনাকে দেখে তো খুবই ক্লান্ত মনে হচ্ছে আর অনেক গরিবও মনে হচ্ছে।
ওনাকে আসতে দাও, দেখি জিজ্ঞেস করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আপনারা কারা? আপনাকে তো চিনতে পারলাম না। আমাগো মহল্লায় নতুন আইছেন বুঝি?
জি, আপনাদের মহল্লায় আমরা নতুন। আমরা গরিব মানুষদের বাড়ি খুঁজে খুঁজে সাদাকাতুল ফিতর আদায় করছি। আপনার চেহারা দেখে মনে হলো আপনি ভীষণ গরিব ও খুবই ক্লান্ত।
গিয়াছিলাম একটু কাজের আশায়, অবশ্য একটা কাজও পাইছিলাম। সারাদিন কাজ কইরা 200 টাকাও পাইছিলাম। সেই টাকা দিয়া সেহরির জন্য কিছু খাবার আর ইফতার নিয়ে বাড়ি যাইতাছিলাম। তারপরে আসরের আজান শুরু হইল। তারপর আমি ওইখানেই একটা নদীতে উজু কইরা সালাত আদায় করতে থাকি, আর পাশেই আমার কেনা খাবারগুলো রাইখা দেই। হঠাৎ একটা কুমির আইসা আমার খাবারগুলো নিয়ে চইলা গেল। তাতেও আমি কোনো আফসোস করি নাই, কারণ হয়তো খাবারগুলো আমার রিজিকে ছিল না। আল্লাহ আমার মাধ্যমে যা রিজিকে রাখছেন সে পাইছে। তাই ক্লান্ত হইয়া বাড়ি ফিরে আইছি। মনে হয় পানি খাইয়াই রোজা ভাঙতে হইব, আর পানি খাইয়াই রোজা রাখতে হইব।
ঠিক বলেছেন ভাই, রিজিক আসলে আল্লাহ তাআলাই নির্ধারণ করে দেন। ওই খাবার আপনার রিজিকে ছিল না, কিন্তু এখন আপনি যেটা পাবেন এটা আপনার রিজিকে আছে। এই নিন ব্যাগটা, এখানে পুরো রমজান মাসের বাজার সদাই আছে, সাথে কিছু নগদ টাকাও আছে। আশা করি এই টাকা দিয়ে আপনার রমজান সহ পুরো ঈদ সুন্দরভাবে কেটে যাবে।
ধন্যবাদ সাহেব, আপনি আমার খুব বড় উপকার করলেন।
আরে কি বলছেন ভাই, কই উপকার করলাম? এটা তো আমাদের মুসলমানের দায়িত্ব। গরিব মানুষরা যেন ঠিকমতো রোজা রাখতে পারে এজন্যই তো সাদাকাতুল ফিতরের ব্যবস্থা। আমরা তো শুধুমাত্র আমাদের সাদাকাতুল ফিতর আদায় করলাম। আমার জন্য আর আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন ভাই। আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বলে আব্দুর রহমান তার ছেলে মেয়েকে নিয়ে সেখান থেকে চলে গেল। আর করিম মিয়াও খুশি হয়ে সেই খাবারের ব্যাগটা নিয়ে তার বাড়িতে চলে গেল।
মা হালিমা, হালিমা কোথায় তুমি?
এই তো বাজান, আইয়া পড়ছি। বাজান, এত বাজার?
হ মা, পথে আজ খুব ভালো মানুষের সাথে দেখা হয়েছিল, তিনি এই খাবারগুলোর ব্যবস্থা কইরা দিছেন। এই অসুস্থ শরীর নিয়া রোজ রোজা থাইকা কাজ করতে যাইতে মন চায় না। আজ থেকে এই রমজান মাসে কষ্ট কইরা কাজ করতে হইব না।
কি কইতাছেন? কেরাহি ভালো মানুষ।
আর কইও না বউ, আজ তো আমার লগে একটা ইতিহাস ঘইটা গেছে।
কি কইতাছেন আপনি? কি ইতিহাস? মাশাল্লাহ, আল্লাহ যা করে সত্যি ভালার লাইগাই করে। আসলে এই খাবারগুলা আমাগো রিজিকেই ছিল না। আপনি যেহেতু আল্লাহরে মাইনা চলেন, আল্লাহরে বিশ্বাস করেন, হের লেগাই আল্লাহ তাআলা আপনারে নিরাশ করেন নাই, ঠিকই রিজিকের ব্যবস্থা কইরা দিছে।
হ বউ, ঠিক কথাই কইছো। যাও সবকিছু লইয়া ঘরে যাও, অহনি মাগরিবের আজান হইয়া যাইব, আবার ইফতার রেডি করতে হইব।
আসসালামু আলাইকুম আম্মিজান।
ওয়ালাইকুম আসসালাম বাবা ওমর, কিছু কি বলবে বাবা?
আম্মিজান, আব্বুজান কোথায়?
তোমার আব্বুজান তো অফিসে। আজ তো অফিস ঈদের বন্ধ হয়ে যাবে, তার জন্য একটা মিটিং আছে। মিটিং শেষ করে তোমার আব্বুজান বাসায় চলে আসবে।
কিন্তু আম্মিজান, আব্বুজানকে যে বলেছিলাম একটা নতুন জায়নামাজ নিয়ে আসতে, কাল তো ঈদ, আমি নতুন জায়নামাজ নিয়ে আব্বুজানের সাথে ঈদগাহে মাঠে নামাজ পড়তে যাব।
ওমর যখন এসব কথা বলছিল তখন সেখানে ফাতেমা চলে আসে এবং সে এসে তার আম্মিজানকে সালাম দেয়।
আসসালামু আলাইকুম আম্মি জান।
ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা।
আচ্ছা ভাইয়া, তুমি বললে কাল নাকি ঈদ, কিন্তু তুমি এটা জানলে কি করে? আজ তো 28 রমজান চলছে, কাল তো ঈদ নাও হতে পারে, কারণ এবার 30 রমজানও তো হতে পারে।
ফাতেমা, তুমি বোকার মতো কথা বলো কেন? তুমি জানো না এই প্রযুক্তির অনেক এগিয়ে গেছে? আজ তো সৌদি আরবে ঈদ হচ্ছে। এইমাত্র সাইম আমাকে ফোন করে বলল ওর মামা নাকি ঈদগাহ মাঠে গেছে ঈদের নামাজ পড়তে। আজ যদি সৌদি আরবে ঈদ হয়ে থাকে, কাল তো আমাদের এখানে ঈদ হবেই।
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি ভাইয়া।
আম্মিজান, তাহলে কি আব্বু আমার জন্য নতুন জায়নামাজ নিয়ে আসবেন না?
আনবেন বাবা, আনবেন। আমি এক্ষুনি ফোন করে বলছি, অফিস থেকে আসার সময় যেন তোমার জন্য নতুন জায়নামাজ নিয়ে আসি।
আমি জান, আব্বু জানকে বলো আমার জন্য একটা মেহেদি নিয়ে আসতে, আমি হাতে মেহেদি দিতে চাই।
কি আজে বাজে কথা বলছো ফাতেমা, মেহেদি দেওয়া তো হারাম কাজ, তুমি কেন মেহেদি দেবে?
না ভাইয়া, হাতে মেহেদি দেওয়া তো হারাম কাজ নয়। আমার বন্ধুরা তো সবাই বলেছে ঈদের আগের দিন ওরা হাতে মেহেদি পরবে, তাহলে কি ওরা হারাম কাজ করছে?
না ওমর, তুমি আসলে ভুল বুঝছো। মেয়েদের মেহেদি দেয়া হারাম নয়, ওদের মেহেদি দেয়া জায়েজ আছে। ছেলেরা হাতে মেহেদি পড়তে পারবে না, তবে ছেলেরা চাইলে দাড়িতে মেহেদি পড়তে পারবে, কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও দাড়িতে মেহেদি পড়েছিলেন।
তাই নাকি আম্মিজান? তাহলে মেহেদি দেওয়া হারাম কাজ নয়?
হ্যাঁ বাবা ওমর, মেহেদি দেয়া একরকম হারাম কাজ নয়। ফাতেমা, চিন্তা করো না, তোমার ভাইয়ার জন্য একটা জায়নামাজ আর তোমার জন্য তোমার বাবাকে একটা মেহেদি আনতে বলেছি, তিনি অবশ্যই নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে আমি যান।
আম্মিজান, আমি তাহলে বাইরে যাচ্ছি। আজ সাইমদের বাসায় ইফতারি দাওয়াত আছে, দাওয়াত শেষ করে চাঁদ দেখে মাগরিবে নামাজ পড়ে তারপর বাসায় আসবো।
ও আচ্ছা, ঠিক আছে বাবা, যাও, তবে বেশি দেরি করো না, চাঁদ দেখা শেষ হলেই তাড়াতাড়ি বাসায় চলে এসো।
ঠিক আছে আম্মিজান।
এরপর ওমর চলে যায় সাইমের সাথে দেখা করতে।
আসসালামু আলাইকুম সাইম।
ওয়ালাইকুম আসসালাম ভাই ওমর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই সাইম, খুব ভালো আছি। তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ওমর, আমিও খুব ভালো আছি। আমার খুব খুশি লাগছে, কাল ঈদ, কালকের দিনে কত মজা করব, তাই না ভাই?
ঠিক বলেছো ভাই সাহেব, কালকের দিনেও আমি অনেক মজা করব। আমরা কিন্তু দুজনেই একসাথে ঈদে ঘুরবো, একসাথে সেমাই খাবো। তুমি কিন্তু আমাদের বাড়িতে অবশ্যই আসবে সাইম, ঠিক আছে?
হ্যাঁ ভাই ওমর, অবশ্যই। তোমাকেও কিন্তু আমার বাড়িতে আসতে হবে ঈদের সেমাই খেতে। ঈদের সেমাই খাওয়া শেষ করে আমরা একসাথে ঈদগাহ মাঠে যাব ঈদের নামাজ পড়তে।
আচ্ছা ঠিক আছে। শোনো সাইম, ইফতারের তো এখন অনেক দেরি আছে, চলো আমরা মাঠ থেকে ঘুরে আসি। অনেকদিন ধরে খেলা করি না, আজ একটু খেলা করেই তারপর মাগরিবে আজানের আগে তোমার বাসায় চলে যাব। তারপর ইফতার শেষ করে চাঁদ দেখে আমার বাসায় যাব।
হ্যাঁ ভাই ওমর, ঠিক কথাই বলেছ। চলো আমাদের বাগানে যাই, ওখানে আমরা একটা ফুটবল নিয়ে খেলা করি।
চলো তাহলে।
এরপর ওরা দুজন সেখান থেকে চলে যায়। একটা ফুটবল নিয়ে দুজনে খেলতে থাকে।
এদিকে কিছুক্ষণ পর আব্দুর রহমান অফিস থেকে বাড়িতে চলে আসে, সাথে অনেকগুলো বাজার সদাইয়ের ব্যাগও ছিল। ফাতেমা দরজা খুলে দেয়।
আসসালামু আলাইকুম আপুজান।
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা।
এ কি আপুজান, এত বাজার সদাই, এগুলোতে কি আছে?
ফাতেমা, অনেক কিছু এনেছি। কাল যে ঈদ, তার জন্যই ঈদের বাজার সদাই সবকিছু করে এনেছি।
তাই নাকি আপুজান? আচ্ছা আপুজান, আপনাকে যে মেহেদি আনতে বলেছিলাম সেটা কি এনেছেন?
হ্যাঁ হ্যাঁ মা, অবশ্যই এনেছি। তুমি বলেছো মেহেদি আনতে, সেটা কি আমি ভুলে যাব? তোমার জন্য মেহেদি আর তোমার ওমর ভাইয়ার জন্য জায়নামাজ এনেছি। চলো এখন ভেতরে চলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আয়শা, এখানে ঈদের সব বাজার সদাই আছে, মাছ মাংসগুলো সব ফ্রিজে রেখে দাও। আর এই যে এটা ফাতেমার মেহেদি, আর এটা ওমরের জায়নামাজ। কিন্তু ওমর কোথায়?
আপুজান, ওমর ভাইয়া গেছে সাইম ভাইয়াদের বাসায় ইফতারের দাওয়াত খেতে। ইফতার খাওয়া শেষ করে ঈদের চাঁদ দেখে নামাজ পড়ে সে বাড়িতে আসবে।
ও আচ্ছা, ঠিক আছে।
আপুজান, আমি একটু মিমি আপুদের বাড়িতে যাব। মিমি আপু সবাইকে মেহেদি দিয়ে হাত সাজিয়ে দিচ্ছে, আমিও মিমি আপুর কাছ থেকে হাত সাজিয়ে নেব।
ও আচ্ছা, ঠিক আছে ফাতেমা, তবে সন্ধ্যার আগেই চলে এসো। আমরা সবাই ছাদে গিয়ে একসাথে ঈদের চাঁদ দেখব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আপুজান।
এই বলে ফাতেমা চলে যায়। মিমিদের বাসায় কি দেখে মিমি মিলিকে মেহেদি দিয়ে দিচ্ছে।
আসসালামু আলাইকুম মিমি আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, এসো এসো, আমার কাছে এসো।
মিমি আপু, তুমি তো সবাইকে মেহেদি দিয়ে দিচ্ছ, আমাকে কি দেবে না?
আরে ফাতেমা, কি যে বলো না, অবশ্যই তোমাকেও দিয়ে দেবো। এই দেখো, আমি হালিমাকে কত সুন্দর করে মেহেদি পরিয়ে দিলাম। তুমি, সাবিনা সবাই বসো, এক এক করে আমি সবাইকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে আপু।
এরপর মিমি এক এক করে সবাইকে মেহেদি দিতে থাকে। এদিকে মাগরিবের আজান হয়ে গেলে সাইম ওমরকে বলে,
নাও নাও ওমর, মাগরিবের আজান হচ্ছে, ইফতার শেষ করে আমাদেরকে আবার চাঁদ দেখতে যেতে হবে।
আমি নিচ্ছি সাইম, তুমি নাও।
এরপর সাইমের পরিবার ও ওমর সবাই মিলে ইফতার করে। ইফতার শেষ করে সাইম আর ওমর চাঁদ দেখতে গিয়ে দেখে আকাশে মেঘের জন্য চাঁদ দেখাই যাচ্ছে না।
ওমর, আকাশে তো চাঁদ দেখাই যাচ্ছে না।
একটু ভালো করে খুঁজে দেখো ভাই, নতুন চাঁদ তো একটু ছোট হয়েই ওঠে, এজন্যই খুঁজে পাওয়া যায় না। ভালো করে খুঁজলেই পাওয়া যাবে। সাইম, ওই দেখো ঈদের নতুন চাঁদ উঠেছে, ওই তো ওইখানে।
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না ওমর।
ওই যে দেখো, ওই বড় গাছটার উপরে।
দেখেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি মজা, কি মজা, কালকে ঈদ।
সাইম, দেখা তো শেষ হলো, চলো মাগরিবের নামাজ শেষ করে যে যার বাসায় চলে যাই, কালকে তো ঈদের দিন।
ঠিকই বলেছো ভাই ওমর, চলো।
এরপর ওরা মসজিদে নামাজ পড়তে চলে যায়।
এদিকে ফাতেমা তার আব্বু আম্মুর সাথে ছাদে উঠে ঈদের চাঁদ দেখতে থাকে।
আম্মি জান দেখুন, ঈদের চাঁদ।
আরে তাই তো, ওই তো দেখতে পেয়েছি। ফাতেমার বাবা, আপনি এখনো দেখেননি? ওই যে বড় গাছটির দিকে তাকান।
আমিও দেখেছি আয়েশা, এবারের ঈদের চাঁদটা দারুণ সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এবারের ঈদটাও খুব ভালো কাটবে। রমজানের এই কয়দিনে রোজা রেখেছি, তারাবির নামাজ পড়েছি, নিয়মিত 5 ওয়াক্ত সালাত আদায় করেছি, লাইলাতুল কদরের ইবাদত করার জন্য রমজানের শেষের 10 দিনে বিজোড় রাত্রিগুলোতে বেশি বেশি ইবাদতও করেছি। হে আল্লাহ, রমজান মাসটা কবুল করে নিও। আমি চেষ্টা করেছি রমজানের নিয়মকানুন সঠিকভাবে পালন করতে এবং আমার পরিবারের সবাইকে পালন করাতে। জানি না পরের রমজান আর পাবো কিনা। আজ থেকে রমজানটা বিদায় হয়ে গেল, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ আব্বুজান, ঠিকই বলেছেন, আমাদের মধ্যে থেকে আরো একটি রমজান চলে গেল। আমারও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কাল ঈদ, এটা ভেবে আমার খুব আনন্দ লাগছে।
হ্যাঁ ফাতেমা, ঠিক বলেছ।
তখনই সেখানে ওমর চলে আসে।
আব্বুজান, আম্মিজান, তোমরা এখানে কি করছো?
চাঁদ দেখছিলাম বাবা ওমর, তুমি চাঁদ দেখেছো?
হ্যাঁ আম্মিজান দেখেছি। এইবারে চাঁদটা দারুণ হয়েছে আর আমি অনেক খুশি। মাহে রমজানে 30টা রোজা রাখতে পেরেছি, 5 ওয়াক্ত নামাজ পড়তে পেরেছি, তারাবি নামাজ পড়েছি, লাইলাতুল কদরের বিজোড় রাত্রিগুলোতেও আব্বুজানের সাথে ইবাদত করেছি। রমজানটা আমাদের মধ্য থেকে চলে গেল, একটু খারাপ তো লাগছে, তবে কাল ঈদ, এইটা ভেবে খুবই আনন্দ হচ্ছে।
হ্যাঁ বাবা ওমর, তবে চিন্তা করো না, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন তাহলে এমন রমজান আমরা সামনে আরো পাবো। পরের বছর এর থেকেও বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব। চলো এখন ঘরে চলো, কাল তো ঈদ, ঘরে অনেক কাজ।
সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো
আমাদের সাথে এমন নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।